দীর্ঘ ঐতিহ্য হিসাবে বাংলা নববর্ষ ওপার বাংলায় তথা কলকাতায় পালিত হয় ১৫ই এপ্রিল, কখনো কখনো ১৪ এপ্রিল। আর এপার বাংলায় মানে বাংলাদেশে পালিত হয় ১৪ এপ্রিল। কেন এই ১৪ এপ্রিলই পহেলা বৈশাখ হয় তা জানবো আমরা এই পর্বে। কেন কলকাতায় পহেলা বৈশাখ পালিত হয় ১৫ই এপ্রিল? ভারতের বিভিন্ন অঙ্গরাজ্যের পঞ্জিকা মূলত সৌরসন গণনা করে তৈরি করা হয়েছে। সেই পঞ্জিকা অনুযায়ী লিপ ইয়ার ছাড়া পহেলা বৈশাখের দিন ১৫ই এপ্রিল নির্ধারিত হয়ে থাকে। পহেলা বৈশাখ বাংলাদেশের জাতীয় উৎসব হিসেবে পালিত হয়ে থাকে। পহেলা বৈশাখ উদযাপন শুরু হয়েছিল পুরান ঢাকার মুসলিম মাহিফরাস সম্প্রদায়ের হাত ধরে। বাংলা নববর্ষের ঐতিহ্যবাহী শুভেচ্ছা বাক্য হল শুভ নববর্ষ। নববর্ষের সময় বাংলাদেশে মঙ্গল শোভাযাত্রার আয়োজন করা হয়। ২০১৬ সালে ইউনেস্কো ঢাকা বিশ্ববিদ্যালয়ের কর্তৃক আয়োজিত এই উৎসব শোভাযাত্রাকে মানবতার অমূল্য সাংস্কৃতিক ঐতিহ্য হিসেবে ঘোষণা করে। ঐতিহাসিকদের মতে বাংলা দিনপঞ্জি উদ্ভব করেন সপ্তম শতকের রাজা শশাঙ্ক। ভারতবর্ষে মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠার পর সম্রাটরা হিজরি পঞ্জিকা অনুসারে কৃষিপণ্যের খাজনা আদায় করত। কিন্তু হিজরি সন চাঁদের উপর নির্ভরশীল হওয়ায় তা কৃষি ফলনের সাথে মিলত না। এতে অসময়ে কৃষকদেরকে খাজনা পরিশোধ করতে বাধ্য করানো হতো। খাজনা আদায়ের সুষ্ঠুতা প্রণয়নের লক্ষ্যে মুঘল সম্রাট আকবর বাংলা সন প্রবর্তন করেন। তিনি মূলত প্রাচীন বর্ষপঞ্জিতে সংস্কার আনার আদেশ দেন। আকবরের সময়কাল থেকে পহেলা বৈশাখ উদযাপিত শুরু হয়। তখন প্রত্যেকে বাংলা চৈত্র মাসের শেষ দিনের মধ্যে সকল খাজনা, মাসুল ও শুল্ক পরিশোধ করতে বাধ্য করানো হতো। এর পহেলা বৈশাখে ভূমির মালিকরা নিজ নিজ অঞ্চলেরদেরকে মিষ্টান্ন দ্বারা আপ্যায়ন করত। এ উপলক্ষে বিভিন্ন উৎসবের আয়োজন করা হতো। বাংলা দিনপঞ্জির সাথে হিজরি এবং খ্রিস্টীয় সনের মৌলিক পার্থক্য হল হিজরি সন চাঁদের হিসাবে এবং খ্রিস্টীয় সন আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী নির্ধারিত হয়। এ কারণে হিজরি সনের নতুন তারিখ শুরু হয় সন্ধ্যায় আকাশে নতুন চাঁদ দৃশ্যমান হওয়ার পর, আর খ্রিস্টীয় সনের নতুন দিন শুরু হয় ইউডিসি। ঐতিহ্যগতভাবে সূর্যোদয় থেকে বাংলা দিন গণনা রীতি থাকলেও ১৪০২ বঙ্গাব্দে পহেলা বৈশাখ থেকে বাংলা একাডেমি এ নিয়ম বাতিল করে। আন্তর্জাতিক রীতির সাথে সামঞ্জস্য রাখতে রাত ১২টায় দিন গণনা নিয়ম চালু করে।